আল্লাহ তাআলা তিনি ইচ্ছা করলে বলতে পারতেন, ও পয়গম্বর, লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে উত্তম। কিন্তু আল্লাহ তাআলা এই কথা না বললে তিনি তাকে প্রশ্ন করলেন, তার ভিতরে আগ্রহ সৃষ্টি করলেন যে জানার জন্য। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, ও পয়গম্বর আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ রাসূল লা আদরি, আমি জানি না। তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত দিয়ে নবীকে জানিয়ে দিয়েছেন, ও পয়গম্বর শুনেন, লাইলাতুল কদর কত দামি, কত দামি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও পয়গম্বর, লাইলাতুল কদর হইল হাজার মাসের চাইতে উত্তম রাত্র। জোরে বলো সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতে উত্তম রাত্র হলো লাইলাতুল কদর রাত্র। এই যে লাইলাতুল কদর রাত্রে আবার কিছু কিছু ফজিলত আছে। এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা কি কি দান করবেন সেটাও তিনি বলে দিয়েছেন। কেমন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আমার পক্ষ থেকে একদল ফেরেশতা আসবে, রূহ আসবে। রূহ, রূহ এর আবিধানিক অর্থ হইল, কেউ কেউ বর্ণনা করছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। সুবহানাল্লাহ বলবেন। এই রাত্রে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবেন। আসার পরে কি করবেন? ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম, তার আল্লাহ তাআলার সাথে অনুমতি নিয়ে আসবেন, রবের কাছ থেকে অনুমতি নিয়ে আসবেন। আসার পরে সালাম, শান্তির জন্য দোয়া করবেন, কল্যাণের জন্য দোয়া করবেন। কোন পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফজর, একদম ফজরের পর্যন্ত আল্লাহ তাআলার এই অগণিত অসংখ্য ফেরেশতারা মুমিনের জন্য দোয়া করবে। এখন দেখেন, এত রাত্র, এই রাত্রে বেনিফিট কিন্তু অনেক, কিন্তু আমরা যদি ওই রাত্রকে যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটা ভাগ্য এই রাত্রকে আমরা পাওয়া। এই যে রাত্রটা আল্লাহ তাআলা দান করছেন, কার জন্য দান করছেন? এই উম্মতের জন্য। আগের উম্মতের জন্য এই রাত্রটা আল্লাহ তাআলা দান করেন নাই। এই রাত্র এত শান, এত মান, এত মর্যাদা, এর রাত্রের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্র এত দাম, নিজে আল্লাহ তাআলা কোরআনটাকে নাজিল করে বলে দিয়েছেন এই রাত্র এত ফজিলত, এত ফজিলত। এখন রাত্র যে আমরা তালাশ করব, কেমনে তালাশ করব এই রাত্রের ফজিলত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল বলেন, এমন একটা রাত্র হইল যে রাত্রের মধ্যে যদি কোনো বান্দা ঈমানের সহিত সওয়াবের আশায় সারা রাত্র বন্দেগী করবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা বলেন তার পূর্বের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সগীরা আছে, কবিরা আছে, শিরকি আছে, বেদাতি আছে, সব গুনাহ আল্লাহ মাফ করবেন ইল্লা তাওবা। কিন্তু কিছু কিছু গুনাহ আছে, বড় বড় গুনাহ, এটা কিন্তু আল্লাহ মাফ করবেন না। এখানে আল্লাহ তাআলা বলছেন যে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ গুনাহ মাফ করব। কোন গুনাহ? সগীরা গুনাহ, কবিরা অর্থাৎ ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করবেন, কিন্তু কবিরা গুনাহ আল্লাহ তাআলা তওবা ছাড়া মাফ করবেন না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ করবেন না, কিন্তু ছোট ছোট গুনাহ যেটি আছে এটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কারণ এই রাত্রে যদি কোনো বান্দা ইমানের সহিত, ইমানের হালাত অবস্থায়, এমনকি সওয়াবের আশায় যে আমি আল্লাহ তাআলার জন্য এই রাত্রটাকে ব্যয় করলাম, আল্লাহ তাআলার জন্য যদি কোনো বান্দা ইখলাস ওয়ালা ভাবে নামাজ পড়ে, জিকরুল্লাহ করে, তওবা করে, তওবা করার পরে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ বলেন লা ইয়ারুদ্দু, আমি বান্দার তোমার হাতগুলোকে খালি হাতে ফিরিয়ে দিব না, আমি আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো ফিরিয়ে দিব না, সরাসরি কবুল করে নিব। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, ওয়াকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটা মাস, এমন একটা রাত্র, হাজার মাসের চাইতে উত্তম রাত্র। আল্লাহ রাসূল বলেন মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, যে ব্যক্তি এই রাত্র থেকে বঞ্চিত রইল ফাকাদ হুরিমা, সে যেন সমস্ত বরকত থেকে বঞ্চিত রইল। নাউজুবিল্লাহ। শুধু তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুল কদরি নাযালা ফি কাবকাবাতিন মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন আও কাইমিন আও কাইদিন ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা নাজালা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, একদল ফেরেশতা, কাবকাবা শব্দের ব্যাখ্যা আসছে, একদল ফেরেশতা নিয়ে আসবেন। এই ফেরেশতা আসার পরে কি করবে? ইউসাল্লুন আলা কুল্লি আবদিন কাইমিন। ফেরেশতা এসে দেখবে, ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাও দেখবে, যারা দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করতেছে, অর্থাৎ নামাজ পড়তেছে, আও কাইদিন, বসে বসে, ইয়াজকুরুল্লাহ, আল্লাহ তাআলা জিকরুল্লাহর মধ্যে লিপ্ত হয়েছে। আল্লাহ বলেন, ওদের নামগুলো লিখে লিখে ফেরেশতারা আমার কাছে নিয়ে আসবে, আর আমি আল্লাহ তাআলা নামগুলো দেখে দেখে তাদের সবগুলো গুনাহ মাফ করে তাদের আমলনামায় সওয়াব দ্বারা ভরপুর করে দেব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা প্রতিটি নামগুলো দেখবেন, দেখার পরে লিখবেন যে বান্দারা আমার বন্দিগি করতেছে, আগামী বছর যেন আমার রাত্রটা পায়, বান্দা যেন সারা বছর কোনো গুনাহ না করতে পারে, অভাবে না পড়তে পারে, তার জন্য অসুস্থ যাতে না আসতে পারে, সেজন্য আমি আল্লাহ তাআলা একদল ফেরেশতা তার জন্য নিয়োগ করে দিব।